যারা card_holder পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম একের মধ্যে সব। এই সুন্দর ছোট্ট wallet টি। ছোট্ট wallet টিতে রয়েছে অনেক জায়গা, যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি ইউনিক ডিজাইন এই সুন্দর ছোট্ট wallet টি। ছোট্ট wallet টিতে রয়েছে অনেক জায়গা যেখানে পর্যাপ্ত টাকা এবং একাধিক কার্ড ব্যবহার করতে পারবেন। দেখুন কতগুলো চেম্বার রয়েছে এই ছোট্ট wallet টিতে। কতটা প্রিমিয়াম কোয়ালিটি জিপার ব্যবহার করা হয়েছে। অসাধারণ এই card_holder টি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।